একটা কথা কি জানেন, মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে। আপনি একজনকে সম্মান পাবেন, আপনি নিজেও সম্মান পাবেন।
এ রনি কই?
একটা কথা কি জানেন, ক্ষতি করে আজ পর্যন্ত কেউ কোনোদিন সামনে এগোতে পারেনি, ক্ষতি করে কেউ কখনো সামনে এগোতে পারেনি, পারবেও না।
এ রনি
সবসময় চেষ্টা করতে হবে কি জানেন, একজনের উপকার করতে হবে। দোয়া তো সবগুলি মসজিদ থেকে নিজের জন্য চান, কিন্তু একটা দিন মানুষের জন্য দোয়া চাই দেখেন। মনে করেন আপনি দশ জনের জন্য দোয়া চান, দশ জনের মনে করেন যে দোয়াটা করবে আপনার জন্য, সেটার উপর কোনো পাওয়ারফুল কিছু নেই। কথা বলতে পেরেছেন? নিজের জন্য না চাই মানুষের জন্য চাবেন, তাহলে জীবনে কিছু করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই দীপু মালয়েশিয়া থেকে এইমাত্র
ভাই, এক মিনিট ভাই, আমাদের একটা ব্রিফ দেবেন ভাই।
বলেন।
আমাদের দেশে ফিরলো।
আজকের দীর্ঘ দশ বছর পরে,
তো।
বারো বছর।
বারো বছর পরে দেশে আসলেন, আর আজকে যে হেলিকপ্টার থেকে আসলেন, কি কারণে আসলেন, আর এটা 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 ব্যাপারে একটা সার্বিক বিষয় নিয়ে আপনি একটু কথা বলবেন।
হ্যাঁ, ওকে। মূলত মায়ের স্বপ্ন যে মার একটা হেলিকপ্টার উঠতে হবে। আর প্রথমত ভাবলাম কি, আমার মা এসে হেলিকপ্টারে, আমার বোন, আমি তাদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসিনি, আর আমার কোনো ইচ্ছাও নেই, কারণ আমার নিজেরও ফেসবুক পেজ আছে দীপু মালয়েশিয়া, প্রায় ছয় লাখ তিরিশ হাজার ফলোয়ার। টিকটক আইডি প্রায় মালয়েশিয়ার ভিতরে টপ অনলাইন বিজনেস আমার টিকটক আইডিতে। তা আমি কখনো চাইনি যে ফ্যামিলির কোনো মানুষ আমি আমার সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসে। আর ইচ্ছা ছিল মারে হেলিকপ্টারে তোলার। আর বোন ভাবলাম সে যখন পরের ঘরে যাবে, হয়তো যার সাথে যাবে সে হয়তো তারে তুলতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তারপর আমার শাশুড়ি হাজার হলেও সে বাঁচবে কিনা মরবে তার কোনো ঠিক ঠিকানা নেই, সেও মা। শোনে, আপনি যদি একজন সামনের মানুষটার আপন ভাবতে পারেন তাহলে সে আপনার আপন ভাববে, সব থেকে বড় কথা। তারপরে মনে করেন আমার একটা ছোট বোন আছে, তারও মনে করেন চেষ্টা করলাম যে সেও হয়তো কার ঘরে যাবে, যাওয়ার পরে হয়তো সেদিন আসতে পারে, তার এই কারণে আমি এইটার একটা অ্যারেঞ্জ করছি। মনে করেন যেহেতু আমার বাবা, সেও একদিন আরেকদিন উঠতে পারবে। তারপরে আমার একটা শালা আছে ছোটো, সেও বড়ই ভবিষ্যতে আমার মতন টাকা কামাই সেও পারবে নিজে করতে। এইভাবে ভাবা চিন্তায় আসলাম এরকম
তো আজকে দিনটার জন্য আপনার কেমন লাগছে?
না। আলহামদুলিল্লাহ যে এতটা ভালোবাসা পাবো গ্রামের মানুষের কাছে, এটা তো কোনো আশাই করিনি।
এ তো আরো লোক তো আরো
আর বিশেষ করে আমি মালয়েশিয়ায় মনে করেন কাজ, আমি কাজ করতাম তিরিশ দিনের ত্রিশ দিন, আমি কোনো ছুটি কাটাইনি। আমি বারো বছর মানে বারো দিনও ছুটি কাটাইনি আমার লাইফে। বস্তা আইডিতে রাত বারোটা পর্যন্ত কাজ করেছি। কাজের কোনো বিকল্প নেই। মানুষ পিছনে আপনার সমালোচনা করবে, মাগি লোকের মতো পিছনে আপনার গল্প করবে, কিন্তু সফলতা সফলতা হওয়ার পর সবগুলো চুপ থাকবে। একটা কথা কি জানেন, মানুষ সফলতা থাকে, কিন্তু সফলতা পর্যন্ত পৌঁছতে যে আপনি জীবনে কত কষ্ট করেছেন এটা কেউ দেখবে না। আর আপনি সামনে এগোনোর সময় অনেক মানুষ আপনার অনেক কথা কবে, কেউ আপনার না সমালোচনা করবে, কেউ আপনার দুই কথা শোনাবে, কিন্তু একবার ভেবে দেখছেন আপনি আজকে যে পজিশনে আছেন, এই পজিশনে একজন আসতে গেলে কতটা কষ্ট করা লাগবে। একজন বিজ্ঞানিক সে কিন্তু একবারে সফল হয় না। আজকের পেছনে যে বোম্বার গাড়ি, যে গাড়িটা তৈরি করছে সে কিন্তু একদিনে তৈরি করে নাই। এই গাড়িটা তৈরি করতে করতে তার চুল পেকে গেছে, দাড়ি কাটতে দাড়ি দাড়ি কাটার সময় পায়নি, খাওয়ার সময় পায়নি, হয়তো তার আশপাশের লোক তারা পাগল হয়েছে। কিন্তু যখন সে গাড়িটা তৈরি করে সফল হয়েছে তখন তার বিজ্ঞানিক ইতিহাস গড়িতেছে। এটা হলো বাস্তব। আপনার চলার পথে অনেক লোক অনেক কথা কবে, এগুলোরে একদম মানে গুণের বাইরে রাখতে হবে, কারণ আপনি একবেলা না খাই থাকলে আপনাকে খোঁজ নেবে না। কথা বলতে পেরেছেন? আর সবার প্রতি রইল ভালোবাসা, বুক ভরা। জীবনে পরিশ্রম করতে হবে। পড়ালেখা করি যে মানুষ সফল হবে এরকম কোনো বিষয় না। কাজ খুঁজে পাচ্ছেন না, বাপের সাথে গিয়ে মাঠে ধান চাষ করেন, বাপের সাথে লাগিয়ে থাকেন, কৃষিকাজ করেন, দেখবেন অত সফলতা আসবে, আসবে না তা না। কৃষিকাজ করে মানুষ কিন্তু পেটে ভাতে চলতেছে। আপনি ফাও সময় নষ্ট করবেন, আপনার জীবনে একটা সময় সেট করা আছে যে এতটা সময় আপনার জীবনে নির্ধারণ করা। আপনি এক মিনিট সময় নষ্ট করবেন, ওই এক মিনিট সময় আপনার জীবন থেকে চলে যেতেছে। এই সময় আর জীবনে ফিরে পাবেন না। আজকের ভাবতেছেন যে আমার সামনের দিনগুলো ভালো হবে, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন আজকের যে দিনটা চলে গেছে এইটা আপনার ভালো দিন ছিল, আপনারা সামনে কোনদিন ভালো দিন আসবে না। এটা মাথায় রাখবেন সবসময়। সময়ের মূল্য পৃথিবীতে সব থেকে, যদি কোন সব থেকে বড় সম্পদ সেটা হচ্ছে সময়। এই সময়ের মূল্য যদি আপনি না দেন না, তা আপনি জীবনে কিছু করতে পারবেন না। অনেক ছেলেপেলে ডায়লগ দেয় দেখবেন, বাপের নেই তাই কি হয়েছে একদিন হলি দেখাই দেবো, কিন্তু একটা কথা মনে রেখে, সময় কারোর বাপ দাদার সম্পত্তিটা যেটা আপনার জন্য থেমে থাকতো। কথা বুঝতে পেরেছেন? করলে এখন করে দেখাই দিবে, ওই পর্যন্ত অপেক্ষা না। আর যে আপনারা যে ক্ষতি করেছে তার জন্য মন ভরে দোয়া করেন আল্লাহর কাছে, যে আল্লাহর ভালো রাখুক। সে যদি ক্ষতি না করতো, সে যদি আমার বিপদের সময় পাশে থাকে না তাই কি হয়েছে, সেটা করছে বলে আজকে আমি এই পর্যন্ত পৌঁছতে পারছি। বরঞ্চ তার জন্য দোয়া করবেন যে সে যদি আমার বিপদের সময় আমারে উপকার না করে আমার প্রতিদানটা না দিত, তাহলে আজকে আমি এই পর্যন্ত পৌঁছতে পারতাম না। মানুষ কয় অতীত ভুলে যাও, কিন্তু অতীত মনে রাখলে জীবনে কেউ সামনে করতে পারবে না। অতীতে মনে রেখে আপনার বাস্তবে পৌঁছে দিবে। অতীত হচ্ছে জীবনের সব থেকে ইম্পর্টেন্ট। আপনাদের অনেক আপনজন আছে, দেখবেন যে বিপদে পড়লে আমি ছুটে আসবো, কিন্তু বিপদে পড়ে দেখেন আপনার আপনজনকে আপনার পাশে থাকবে না, এটা মাথায় রাখবেন
তো ধন্যবাদ ভাইজানকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের সদস্য ভাইরা আছেন, দায়িত্বশীল ভাইরা।
না। ভাইজানকে প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা।
হ্যাঁ, তো আমরা আসলে জানতে চাইবো যে সাতক্ষীরা জেলার ভিতরে আপনার এমন দৃশ্য কতবার দেখছেন ভাই, এটা প্রথম কিনা একটু বলবেন?
পুলিশ ভাইরা আসছিল এখানে
না, এটা হচ্ছে আপনার কলার ভিতরে প্রথম দৃশ্য এটা। অন্য অন্য জায়গায় আমি বিভিন্ন জায়গায় আমরা ডিউটি করে থাকি, বিভিন্ন প্রধানমন্ত্রী বলেন, উপদেষ্টা বলেন, বিভিন্ন জায়গায় আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এগুলো আমরা ডিউটি করে থাকি। এটা নতুন কিছু না, এটা হচ্ছে আমাদের কলারা উপলক্ষে নতুন এটা।
না। আমি এখানে সবারে মানে আমি চাইছি কি জানেন,
তো এটা প্রাইভেট ভাবে কি নতুন নতুন কিনা, এটা পার্সোনাল ভাবে নতুন?
জি জি, নতুন নতুন, হ্যাঁ, পার্সোনাল হিসেবে নতুন।
মানে আমি চাইছি সবারে নিয়ে কাজ করতে।
ধন্যবাদ ভাই,
আর এটা বুঝতে চাচ্ছি যে ভাইদের সর্বোচ্চ সম্মান দিতে হবে, তাহলে আপনি সম্মান পাবেন। আপনি তারা সম্মান দিবেন, হাকে ডাকে তারা পাবেন। আপনি যদি তারা পাড়ার বেলা কেউ গণ্য না করেন, সেও আপনারা গণ্য করবে না, কারণ এই পৃথিবীতে কেউ কারোটা খায় না। কথা বুঝতে পেরেছেন? সর্বোচ্চ সম্মান তাকে দিলে আমরা পাবো, হাকে ডাকে তাকে। কথা সত্যি নাকি ভাইজান?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। শুধু দর্শক, দীপু ভাইয়ের কাছ থেকে তার মনের চাওয়া পাওয়ার বিষয়টা শুনলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে একটু শেয়ার করে দেবেন।
আমার কর্মজীবনে আমি একটা জিনিস করেছি কি জানেন, আমি একটা জিনিস শিখছি। আমার যখন পঁয়তাল্লিশ টাকা বেতন ছিল তখন তো আমি অসহায় মানুষের খাদ্য দিতাম মালয়েশিয়ায়। আমার অনেক লোক অনেক কথা বলতো, কিন্তু আমি ভাবলাম কি জানেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান এটা কোনো তফাৎ না। সবার উপরে বড় সত্যি কি জানেন, আপনি একজন মানুষ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হজ করলেন, আপনি মানুষের ভালোবাসেন না, আমি মনে করি ওটার কোনো দাম নেই, ওর থেকে আমি ভালো আছি। আগে মানুষের ভালোবাসতে হবে।
কথা বুঝতে পেরেছেন? আপনি যদি মানুষেরই মানুষের ভালোবাসতে না পারেন, ওই হাজিই কোনো লাভ নেই পাঁচবার হজ করি। কথা বুঝতে পেরেছেন?
তো দীপু ভাই, আমি একটু ব্যাগে যাই, সেটা হলো যে আপনার পূর্বের একটু মানে জীবনের কিছু ইতি কথা যদি বলতেন।
পূর্বের জীবনের কাহিনী, আমার বাপের বাপের এক লাখ টাকা বাঁচাতে আমি নদীপথে বিদেশ গেলাম, মায়ের গুতু খেই না খেই না দেই বিদেশ গেছি।
আসলে বর্তমানে আপনি অনেক স্বাবলম্বী, সেই হিসাবে ব্যাগের একটু।
আর আমরা যারা মনে করি কি অমুক ভাই আছে তমুক ভাই আছে, গেলে হয়তো বিয়ে বিয়ে থাকবো, কিন্তু বাস্তব কথা কি জানেন, আপন মানুষ কোনদিন পাশে থাকে না। কথা বুঝতে পেরেছেন? পাশে যদি থাকে দূরের মানুষ, আর মনে করেন নিজেরই যোগ্যতায় ওঠা লাগে। এমনও দিন গেছে এক তরকারি দুদিন খাইছি, লজ্জার কিচ্ছু নেই। ইতিহাস মনে করেন ঘটতে গেলেই।